প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে আবারও সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথম প্রশ্ন হচ্ছে, সাম্প্রতিক এশিয়া কাপ আর্চারিতে সোনা জেতেন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে আব্দুর রহমান আলিফ। বাতাসে লাশের গন্ধ কবিতাটির লেখক কে? উত্তর হচ্ছে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। ত্রিশ বছর মেয়াদি গঙ্গার পানির চুক্তির মেয়াদ শেষ হবে কবে? উত্তর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন। ইরানের সাথে মোট কয়টি দেশের স্থল সীমান্ত রয়েছে? উত্তর হচ্ছে সাতটি। ভারতের সংঘাতময় মণিপুরী রাজ্যের প্রধান দুইটি সম্প্রদায়? উত্তর হচ্ছে কুকি ও মেইতেই। থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে পেংত্রান সিনাওত্রা। জিবিইউ সাতান্ন ব্যাংকার ব্লাস্টার কোন দেশে তৈরি বোমা? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তিটি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে উনিশশো সাতান্ন সালে। হাইড্রোগ্রাফিক কি? উত্তর হচ্ছে জলভাগের বৈশিষ্ট্য পরিমাপ, লেখচিত্র ও বর্ণনা করার বিজ্ঞান। দুই দিনব্যাপী নাটোরের শীর্ষ সম্মেলন কোথায় শুরু হয়? উত্তর হচ্ছে the Hague, Netherlands. Al Udeid বিমান ঘাঁটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে দোহা, কাতার। মেট্রো রেল চালু হতে যাওয়া নতুন টিকিট সিস্টেমের নাম কি? উত্তর হচ্ছে Universal Ticket System U T C S. Bangladesh Google wallet Google Pay সেবা চালু করে কবে? উত্তর হচ্ছে চব্বিশ জুন দুই হাজার পঁচিশ।
ইইউ বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের কোন অবস্থানে রয়েছে? উত্তর হচ্ছে দ্বিতীয়, প্রথম হচ্ছে চীন। বিশ্ব জ্বালানি তেল রপ্তানিকারক কত শতাংশ হরমুজ প্রণালী দিয়ে সম্পন্ন হয়? উত্তর হচ্ছে একুশ শতাংশ। দুই হাজার তেইশ সালে আইএমএফ বাংলাদেশের জন্য কত ডলার ঋণ অনুমোদন করেছে? উত্তর হলো চারশো সত্তর ডলার। বাংলাদেশ স্কাউট কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন। সুনামগঞ্জ জেলায় কোন আলোচিত হাওরটির অবস্থান? উত্তর হচ্ছে টাঙ্গুয়ার হাওর। ইরানে ইসলামী বিপ্লব হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো উনআশি সালে।